চরমোনাই পীর সাহেব হুজুরের মানে ভিতরের মধ্যে যে ক্ষমতা যাওয়ার কোনো লোভ নাই, এই ভিডিওটা দেখলেই বুঝবেন, ঠিক আছে? দেখাইতেছি।
জামাত বর্তমান যে আদর্শের উপরে আছে, যে নীতির উপরে আছে, এই নীতি ও আদর্শের উপরে যদি থাকে, গোটা দুনিয়া সবাই ঐক্য করতে পারে, কিন্তু চরমোনাইওয়ালার কোনো ঐক্য করবে না। শুধু তাই নয়, আজকে বহুত কওমি ঘরানার লোকদের মুখেও শুনি যে ঐক্য করতে হবে জামাতের সাথে। ভাইও, ভালো মতো বুঝো, আমাদের মুরব্বীরা, আমাদের আকাবেররা এত পাগল ছিলেন না, এত দেমাগহীন ছিলেন না। আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি হাফিজুল হাদিস, যে হাফিজুল হাদিস ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন তিনি, তিনি স্পষ্ট বলছেন, কোন দেশ যদি কমিউনিজম হয়ে যায়, কমিউনিস্টরা দখল করে নেয়, ওই দেশেও দ্বিতীয়বার ইসলাম আসার সম্ভাবনা আছে। লেকিন কোন দেশ যদি মওদুদী জামাত দখল করে নেয়, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন পূর্ণ ইসলাম সেখানে আর আসবে না। আর এই জামাত আজকে কওমি ঘরানার অনেক আলেমদেরকেও কনভিন্স করে ফেলাইছে, তারা ঐক্য করে জামাতের সাথে। মওদুদী সাহেবের যেই ভুলগুলি আছে, বর্তমান জামাতিরা তার থেকে রোজাত ফিরিয়ে না আসা পর্যন্ত গোটা দুনিয়ার সমস্ত মৌলবীরা এক হলেও চরমোনাইওয়ালারা এক হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা ঐক্যের পাগল।
এই যে হুজুরে এতক্ষণ বয়ানগুলো শুনলেন, ঠিক আছে? তো এখন আমি বলবো এখানের মধ্যে যে এখন কি মওদুদিরা, ঠিক আছে, এরা কি মানে ভুলগুলা শুধরে ফেলছে? এরা কি একবার বলছে যে এখন যে আপনি ঐক্য করতে গেছেন, এখন অনেকে আবার বলবে, হ্যাঁ ঠিক আছে, হুজুর তো বলছে এই কথা যে যদি জামাতে ওই মানে ঐক্য হবে জামাতের সাথে, তখন যখন মওদুদি কিছু ভুলগুলো আছে এগুলো যদি শুধরে আসতে পারে, তাহলে কিন্তু চরমোনাই ঐক্য হবে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু এখন আমার প্রশ্ন, ঐক্য হইছে তার মানে কি, মানে ঐক্য হইতে যাইতেছে বা হইতেছে? তো এখন আমি বলবো যে হুজুর কি মানে জামাতের ভুলগুলো কি শুধরে নিছে, ভুলগুলো কি উঠে ফেলছে এবং ডিলিট করে দিছে যে না, এই মওদুদি আকিদার এই কথাগুলা আমরা আর মানে আমরা আর মানবো না, আমরা যেভাবে আহলে সুন্নাতুল জামাত, যেভাবে রাসূল মানে সাহাবিগণ, তাবিগিন, তাবে তাবিন, মানে এরা যেভাবে আসছে এদের মানে এই অনুসারে চলবো, অথবা যে ভুলগুলো আছে আমি ওইগুলো যাই না, যে ভুলগুলো আছে এগুলো শুধরে নিছে। আপনি যে ভুলগুলোর কথা বলছেন, ঠিক আছে, আমরাও জানি দু একটা ভুল, ঠিক আছে, এই ভুলগুলো কি শুধরে ফেলছে?
আপনি যদি শুধরে থাকে, তাহলে আপনি এগুলো ভিডিও দেন এবং এরার মুখ থেকে আমাদের কয়েকটা ফুটেজ দেন যে হ্যাঁ, এগুলা শুধরে ফেলছে, তার জন্য আমরা এখন চরমোনাই এরা ঐক্য হয়ে গেছে। ঠিক আছে, সবাই শুনেন, সবাই এই দেশের ক্ষমতার জন্যই পাগল। পাগল না হইলে শুধরানোর আগে কিভাবে আপনি ঐক্যের কথা চিন্তা করতে পারেন? যেখানে আপনি বলছেন কওমি অঙ্গনের আলেমরা পাগল হয়ে গেছে, তাহলে আপনি ভালোই রয়েছেন, তাহলে ভালোর মধ্যে এখন কেন আপনি আবার কোন পাগল হইলেন? আপনি এদের আকিদা কই, কোন আকিদাটা ঠিক হয়ে গেছে? মওদুদী আকিদা কোনগুলা ঠিক হয়ে গেছে? আপনি ঐক্যের জন্য আপনি মানে চলে গেছেন, আপনি ঐক্যের জন্য জোট তো প্রায় হয়েই গেছে মনে হয়, বা হয়েই গেছে, 10 দলীয় জোট হয়ে গেছে না? তা আছে, যাক, বাকিটা ইতিহাস হয়ে থাকুক। এই ভিডিওগুলো দেখবেন এবং আত্মার শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমরা আত্মার মধ্যে শান্তি দেন, যেখানে যে মওদুদী ইসলাম আসলে এ বাংলাদেশের মধ্যে আর ইসলাম আসবে না। উনি বলছে এবং শাইখুল হাদিসরাও লিখে গিয়েছেন, যদি অন্য কোনো মানে ইয়ারা দখল করে ফেলে, কিন্তু এখানে ইসলাম আসবে, কিন্তু জামাতে আসলে আর ইসলাম আসবে না। এটা জেনেও ওনারা জোটে ঐক্যবদ্ধ হয়েছে ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের কথার মধ্যে আপনারাই রয়ে গেলেন আর কি।